নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে মাঘ মাস, সামনেই আসতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ মাঘী পূর্ণিমা। মাঘ মাসে পালন করা হয় এই পূর্ণিমা তিথি, তাই এই পূর্ণিমার নাম মাঘী পূর্ণিমা। হিন্দু শাস্ত্রে প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমারই বিশেষ গুরুত্ব রয়েছে, সেগুলোর মধ্যে এই মাঘী পূর্ণিমা অন্যতম। শীতকাল যখন তার চূড়ান্ত পর্যায়ে থাকে এবং প্রকৃতি দেবত্বে আচ্ছন্ন থাকে, তখন মাঘ মাসের পূর্ণিমা ভক্তদের জন্য পূর্ণ অর্জনের এক অনন্য সুযোগ নিয়ে আসে। মাঘ পূর্ণিমা হল স্নান, দান, জপ এবং তপস্যার মাধ্যমে আত্মশুদ্ধির উৎসব। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এই মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি মাঘ মাসের শেষের দিন, যা মাসের সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে মাঘ মাসে গঙ্গা স্নান, দান এবং জপ করা সাধারণ দিনের তুলনায় অনেক গুণ বেশি ফলপ্রসূ। বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র নদী অথবা গঙ্গায় স্নান করলে বহু জীবনের পাপও ধুয়ে যায় এবং ভক্তকে মোক্ষের দিকে এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করে। বিশেষ করে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে মাঘ পূর্ণিমায় সাঁতার কাটা চিরন্তন পুণ্য লাভ করে। বলা হয় যে দেবতারাও এই দিনে মানবরূপে সঙ্গমে স্নান করার জন্য পৃথিবীতে অবতরণ করেন, যা এই তিথির তাৎপর্য আরও বহুগুণে বৃদ্ধি করে। মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ এই মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান ও কল্পবাসের সমাপ্তিও চিহ্নিত করে, যা ভক্তদের জন্য একটি অত্যন্ত আবেগপূর্ণ এবং আধ্যাত্মিক মুহূর্ত। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2026 সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি ঠিক কী রয়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এছাড়াও এই দিনে গঙ্গা স্নান, দান এবং সত্যনারায়ণ ভগবানের পুজো এবং বাড়িতে আপনারা কিভাবে লক্ষ্মীনারায়ণের পুজো আরাধনা করবেন, এই দিন সেই পুজোর শুভ সময় বা কী রয়েছে, তা আমরা আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানব। তার সাথে সাথে জেনে নেব মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে কোন কাজ করলে অর্থের অভাব হবে না, সাথে সমস্ত কাজে সফলতা আসবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল।
বিশ্বাস করা হয় যে এই দিনে দেবতারা মানব রূপে পৃথিবীতে আসেন এবং দান ও জপের সাথে স্নান করেন। এই কারণে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করলে সমস্ত মনস্কামনা পূরণ হয় এবং মোক্ষ লাভ করা যায় বলে মানা হয়। এই মাঘ মাসের পূর্ণিমা তিথিতে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়। এটি উত্তর ভারতের একটি অত্যন্ত শুভ দিন হিসাবে বিবেচিত হয়। শীতকালে হওয়া সত্ত্বেও এই পবিত্র তিথিতে হাজার হাজার ভক্ত হরিদ্বার এবং প্রয়াগরাজের মতো স্থানে গঙ্গার পূর্ণ স্নান করে থাকেন। আর আমরাও যারা অন্যান্য জায়গাতে রয়েছি তারাও কিন্তু এই দিনে পবিত্র গঙ্গা জলে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন, অথবা স্নানের জলে কিছুটা গঙ্গা জলও মিশিয়েও স্নান করার চেষ্টা করবেন এই দিন। এতে সমস্ত পাপ খণ্ডন হয় এবং তার সাথে সাথে মোক্ষ লাভও সম্ভব। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, আর মাঘী পূর্ণিমা তিথি কবে পড়েছে এবছর অর্থাৎ 2026 সালে। এবছর অর্থাৎ 2026 সালে মাঘী পূর্ণিমা পড়েছে বাংলার 18ই মাঘ, ইংরাজির 1 ফেব্রুয়ারি রবিবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে রবিবার ভোর 5টা 44 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 19শে মাঘ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি ভোর 4টে 9 মিনিটে। এই পরিস্থিতিতে উদয়া তিথিকে মান্যতা করে যেহেতু ভোর 5টা 44 মিনিটেই পড়ে যাচ্ছে 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা তিথি, তাই 18ই নভেম্বর অর্থাৎ রবিবার দিনই সারাদিন পূর্ণিমা তিথি রয়েছে। এই দিনেই আপনারা পূর্ণিমার পুজো আরাধনা, গঙ্গা স্নান সমস্ত কিছুই করতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেব এই পূর্ণিমা তিথির মধ্যে আপনারা কোন সময় গঙ্গা স্নান করবেন। ভোর 5টা 45 মিনিট থেকে শুরু করে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত এই গঙ্গা স্নানের অত্যন্ত শুভ ভালো সময় রয়েছে। এছাড়াও আপনারা সারাদিন যেহেতু পূর্ণিমা তিথি পাচ্ছেন, সে কারণে সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত আপনারা এই দিন গঙ্গা স্নান, দান ইত্যাদি শুভকর্ম করতে পারেন। এই দিন সত্যনারায়ণ ভগবান পুজোর শুভ সময় থাকছে বিকেল 4টে 20 মিনিট থেকে শুরু করে সন্ধ্যা 7টা 30 মিনিটের মধ্যে। আর যারা বাড়িতেই নিজের মতন করে পুজো করতে চান, সেক্ষেত্রে ভোরবেলা থেকে আপনারা বেলা 12টার আগে পুজো করে নিতে পারেন। মাঘী পূর্ণিমার দিন যারা পুরোহিত দিয়ে পুজো করাতে চান, সেক্ষেত্রে পুরোহিত মশাইয়ের সময় অনুযায়ী পুজো করতে পারেন। এছাড়াও যারা বাড়িতে নিজের মতো করে পুজো করবেন তাদের কি কি উপকরণ লাগবে চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক। লক্ষ্মীনারায়ণের আলেখ্য বা বিগ্রহ, আম্রপল্লব, চন্দন, ধূপ, দীপ, ফুল, তুলসী পাতা। এছাড়াও লক্ষ্মীনারায়ণের জন্য আপনারা যে সমস্ত নৈবেদ্য আয়োজন করবেন, যেমন মিষ্টি, ফল, পঞ্চামৃত সমস্তই লাগছে। খুব বেশি উপকরণ লাগবে না। মাঘী পূর্ণিমা তিথিতে সকাল সকাল স্নান সেরে পুজো করা বাঞ্ছনীয়। আপনারা বেলা 12টার মধ্যেই অবশ্যই বাড়ির পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। বাড়ির পুজো স্থানে একটি চৌকিতে হলুদ অথবা লাল কাপড় সুন্দর করে পেতে লক্ষ্মী নারায়ণের বিগ্রহ বা আলেখ্য স্থাপন করুন এবং তার আগে এই চৌকিতে কিছুটা আলপনাও দিয়ে নেবেন। আর এই পুজোর জায়গায়ও আপনারা সুন্দর করে আলপনা দিতে পারেন। এই দিন লক্ষ্মীনারায়ণ ভগবানের পাশাপাশি আপনারা কিন্তু রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালেরও পুজো আরাধনা অবশ্যই করবেন। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোর করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে সমস্ত পুজোর জোগাড় করে পুজো আরাধনা করুন। সবার প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো আরাধনা করবেন। গণেশ ভগবানের উদ্দেশ্যে একটি দূর্বা ঘাস ও লাল ফুল অবশ্যই নিবেদন করবেন। ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে গণেশ ভগবানের শ্রীচরণে লাল ফুল নিবেদন করবেন।
ভগবান নারায়ণের
উদ্দেশ্যে তুলসী পাতা এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল আর বেলপাতা নিবেদন করবেন। মা লক্ষ্মীকে বেলপাতা আর ফুল অর্পণ করার সময় মা লক্ষ্মীর পূজা মন্ত্র যেমন ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন। আর নারায়ণ ভগবানকে যখন তুলসী পত্র এবং হলুদ ফুল অর্পণ করবেন তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এই দিন যত বেশি সম্ভব পারবেন করবেন। গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে সৎকর্ম করে দিনটি খুব ভালোভাবে কাটাবেন। এই দিন আপনারা ভগবান সত্যনারায়ণের ব্রত কথা অবশ্যই পাঠ করতে পারেন। সন্ধেবেলা চাঁদের আলোতে বা প্রদীপের আলোতে আরতি করতে পারেন। এক্ষেত্রে আপনারা ঘিয়ে প্রদীপও ব্যবহার করতে পারেন। আর ভগবানের জন্য যা কিছু নৈবেদ্য নিবেদন করবেন সমস্ত কিছুই আগে সুন্দর করে সাজিয়ে নেবেন। সর্বশেষে ধূপ দীপ দিয়ে ভগবানের আরতি করবেন। এছাড়াও আপনারা এই দিনে ভগবানকে সাদা তিল অর্পণ করতে পারেন। এই দিন সাদা তিল দান করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই তিল দান করলে এবং মনের ভক্তি সহকারে আপনারা সমস্ত সামগ্রী যদি নিবেদন করেন এই মাঘী পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনাদের পরিবারে সুখ শান্তি এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
এই মাঘী পূর্ণিমা
তিথিতে আপনারা কি কি করবেন আর কি কি একদম ভুল করেও করবেন না। অবশ্যই এই দিন গঙ্গায় স্নান করবেন। গঙ্গা স্নান করা সম্ভব না হলে স্নানের জলে সামান্য গঙ্গা জলও মিশিয়ে স্নান করতে পারেন। সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন। ওম সূর্যদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে আপনারা এক ঘটি জল সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন এবং তার সাথে একটি ফুল আর ধূপ দীপ দেখাবেন।
উপবাস বা স্নানের আগে আপনারা অবশ্যই ঘরবাড়ি সমস্ত কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর যে সকল ভক্তবৃন্দগণ এই পূর্ণিমার ব্রত উপবাস আপনারা খুবই নিষ্ঠার সাথে পালন করেন, তো আপনারা জানেনই এই দিন কোনো রকম পঞ্চ রবিশস্য গ্রহণ করা চলে না। এছাড়া আপনারা অনেকেই পুজো পর্যন্ত উপবাস রাখতে পারেন, পুজোর পর অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো শুকনো খাবার যেমন ফল, মূল, সাবু ইত্যাদি খেয়েও এই উপবাস রাখতে পারেন। আর যারা পুজো করছেন তারা অবশ্যই তার আগের দিনও সংযম ব্রত পালন করবেন, অর্থাৎ সেই দিনও আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই পবিত্র দিনে পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং পবিত্র তর্পণ করা অত্যন্ত শুভ ফল লাভ হয়। দারিদ্র ও ব্রাহ্মণদের আপনারা এদিন নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন, তাদের ভোজনও করাতে পারেন। আর অবশ্যই এই মাঘী পূর্ণিমা তিথিতে আপনারা ঘরে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন এবং ঠাকুর ঘর সহ পুরো বাড়িতে এই দিন ধুনো দেখান এবং ভগবানকে কর্পূর দিয়ে আরতি করুন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখুন। বাড়িতে এবং বাড়ির বাইরে অযথা কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না। অসহায় গরিব দুঃখী মানুষকে এছাড়া অবলা জীবজন্তুদেরও সাহায্য করুন। এই দিন ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার, পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার, নেশা জাতীয় জিনিস একদম গ্রহণ করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আসন্ন মাঘী পূর্ণিমার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।